আা মামলাটা যেহেতু এটা একটা মিথ্যে মামলা সো আপনাদের টেনশন করতে না তারপর কোর্ট তো অটোকেটে গেল দারুন যা হচ্ছে আপনাদের বিউচে যা নিয়ে যাওয়া হয়েছে इवन এরপরে হচ্ছে কয়েক ঘন্টা না যেতেই হচ্ছে আবার তাকে ছেড়ে দেওয়া হয়েছে আসলে বিষয়টা আমি দেখে তো খুবই অবাক হলাম যে সাথে সাথে নিয়ে যাওয়া আবার হচ্ছে তাকে ছেড়ে দাও আসলে একটা কথা আছে যে হিরো আলম হিরো আলম তাকে কেউ দমে রাখতে পারবে না এটা আসলে কালকে যেটা দেখছি গতকাল যেটা দেখা হয়েছে একেবারে টোটালি কারিশ্মা ছিল আমার কাছে বিষয়টা আমি ভাবলাম মনে হয় এই বুঝি আন্ডারগ্রাউন্ডে রেখে দিবে যেহেতু নিয়ে গেছে কারণ বিশ্বাস নাই কি থেকে কি হয়

সেটাই তো বললাম যে এইটা একটা হচ্ছে কারিশ্মা ছাড়া আর কিছুই না যে এটাও আমি আসলে ভাবতে পারিনি আমরা তো টেনশনে ছিলাম যারা আমরা আর্টিস্ট আছি বা ওনার পাশের মানুষজন আছি আমরা সবাই টেনশনে ছিলাম যে হয়তো ওনাকে নিয়ে গেছে ওনাকে বুঝি জেলে রাখা হবে বা কিছু আর মনে ফিরে আসবে না বা কিছুদিন রাখা হবে ওনার মুখেরই কথা ছিল যে দেখা যাক মনে হয় দুই তিন দিনও থাকতে পারি যেটা ওনার কথা ছিল তা আমরা আমরা তো হচ্ছে মানে খুবই আমিও খুবই হচ্ছে পাপলে গেছে আবার তো যাই হোক কিন্তু উনি আবার ফিরে এসেছে এটা আসলে হচ্ছে বড় চাওয়া আর একটা কথা কি এটা একটা যেহেতু মিথ্যে মামলা উনি এমন কিছু করেনি বা এত

যাই হোক মানে বলে আলম নিয়ে কিছু কথা বলবে কথা বললে একটু হচ্ছে ভাইরাল হবে বাকি কিন্তু হচ্ছে এইটার জন্য তাও হচ্ছে আপনারা রিপোর্টাররা কিছু আসছেন আমাকে এইভাবে বলাইছে তো সেই কারণে আমি